তোমার মেয়ে মিনার মনটা অনেক ভালো। এতটুকুনি মেয়ে নিজের খাবার নিজে না খেয়ে আমাকে দিয়েছে খেতে। তাই আমি মিনার মনের ইচ্ছে পূরণ করতে চাই। আমি বিদায় নিচ্ছি।
মা দেখেছো, বুড়িমা মনে হয় জাদু জানে, আমাকে কতগুলো lichu দিয়ে গেল। এখন আমি এইসব lichu খেতে পারবো। মিনি দেখ না, ওই যে বাজারে ওই লোকটা কত lichu বিক্রি করছে। আমার না lichu খেতে অনেক মজা লাগে, আমার খুব lichu খেতে ইচ্ছে করছে। বাড়িতে গিয়ে মাকে বলবো lichu কিনে দিতে। আরে তুই lichu খাবি? আমাদের তো lichu গাছ আছে, তুই আমাদের বাড়িতে যাস, আমি তোকে আজকেই lichu খাওয়াবো, অনেক lichu দেব তোকে। মা জানো, আজকে স্কুল থেকে আসার সময় বাজারের রাস্তা দিয়ে যখন আসছিলাম দেখলাম অনেক lichu, একটা লোক lichu নিয়ে lichu বিক্রি করছে। তুমি আমাকে lichu কিনে দিতে পারবে মা? আমার অনেক lichu খেতে ইচ্ছে করছে, দাও না মা একটু lichu কিনে।
লিচুর তো অনেক টাকা দাম রে মা, আমি কোথায় পাবো lichu? মানুষের বাড়িতে কাজ করি, আর তুই তো জানিসই সংসারটা কত কষ্ট করে চালাই। কিছু টাকা জমিয়ে তারপর তোকে lichu কিনে দেব।
মা আমি মিনির সাথে খেলা করতে যাচ্ছি। মিনি আমাকে বলেছিল ওদের বাড়িতে নাকি lichu গাছ আছে, ওর সাথে খেলা করতে গেলে ও আমাকে lichu খাওয়াবে। আমি যাই, আমি গেলে মিনিদের বাড়ি থেকে lichu খেতে পারবো।
মানুষের বাড়িতে গিয়ে lichu খেতে হবে কেন? আমি তো তোকে বললাম কিছু টাকা জমিয়ে তারপর কিনে দেব। আর মিনির মা তো তেমন একটা সুবিধের না, তুই কিন্তু চেয়ে খাবি না। ওরা যদি তোকে ইচ্ছে করে দেয় তাহলে নিবি। এরপর মিনা তার বান্ধবী মিনির বাড়িতে চলে যায় আর মিনিকে বলে যে,
মিনি, তোদের lichu গাছটা তো অনেক বড়, কত lichu ধরেছে। আমাদের যদি এরকম একটা lichu গাছ থাকতো তাহলে আমি অনেক lichu খেতে পারতাম। তুই lichu খাবি? আমার মা তো বাসায় নেই, দাঁড়া আমি তোকে কিছু lichu বেড়ে দিচ্ছি, তারপরে তুই লিচুগুলো নিয়ে বাড়িতে চলে যাস। আমার মা যদি জানতে পারে তোকে lichu দিয়েছি তাহলে অনেক বকবে।
এরপর মিনার বান্ধবী মিনি অনেকগুলো lichu পেড়ে মিনাকে দিয়ে দেয় আর মিনাকে খেতে বলে। মিনা যখন তার বান্ধবীর থেকে কিছু lichu নিয়ে একটা lichu খাচ্ছিল, ঠিক তখনই মিনির মা মুন্নি শিয়ালিনী সেখানে চলে আসে আর তাদের অনেক বকাঝকা করতে থাকে। আরে আরে মিনি, তুই এটা কি করছিস? এই ছোট লোকের মেয়েটাকে এনে lichu খাওয়াচ্ছিস? আমার এত টাকার lichu তুই আমার মাথায় বাড়ি দিবি নাকি? এই মিনা, তোর তো সাহস কম না, আমার মেয়েটাকে পটিয়ে সটিয়ে lichu খেতে এসেছিস? এক্ষুনি দূর হয়ে যা আর আমার lichu দিয়ে দে বলছি।
এই নাও কাকিমা, আমি তোমার lichu দিয়ে দিচ্ছি, তুমি মিনিকে বকো না। আমি আর কোনোদিনই তোমাদের বাড়িতে lichu খেতে আসবো না।
আমার যে খুব lichu খেতে ইচ্ছে করেছিল, তাই মিনি বলেছিল তোমাদের বাড়িতে আসতে, এই জন্যই আমি এসেছিলাম। আমি মিনির কাছে চাইনি lichu খেতে। মা তো আমাকে ঠিকই বলেছিল মিনির মা খুবই পচা, একটা lichu দিলে আমাকে কি হতো। মা জানো, আমি মিনিদের বাড়িতে গেলাম, মিনি আমাকে কিছু lichu পেড়ে দিয়েছিল। তারপর যখন মিনির মা আসলো, এসে আমাকে অনেক বকাঝকা করলো, বললো আমরা ছোট লোক, আমার থেকে সবগুলো লিচুই ছিনিয়ে নিয়ে গেল, একটা লিচুও দিল না।
এই জন্যই তো তোকে বলেছিলাম, কেন যে তুই আমার কথা শুনিস না। তোর জন্য যে মানুষের কাছে কত ছোট হতে হবে। তোকে কত করে বললাম ওখানে যাস না, মুন্নি শিয়ালিনী একদমই বাজে মহিলা, তুই কেন গেলি ওখানে? তোকে তো আমি কত করে বললাম টাকা জমিয়ে তারপর তোকে lichu কিনে দেব। ভাতগুলো দিয়েছি, চুপচাপ বসে খাবারগুলো খেয়ে নে, কোথাও যাবি না কিন্তু। আমি যেন এসে তোকে বাড়িতেই দেখি। বাঘিনী ম্যাডামের বাড়িতে কাজগুলো করে তাড়াতাড়ি ফিরে আসবো আমি। মিনার মা বাসা থেকে বের হয়ে যাওয়ার পরেই সেখানে একজন বৃদ্ধ বুড়িমা আসে আর মিনার কাছে এসে বলে যে, দিদি ভাই, তুমি খাবার খাচ্ছ? আমি যে খুবই ক্ষুধার্ত, দূর থেকে দেখলাম তুমি কি যেন খাচ্ছ, যদি একটু খাবার খেতে পারতাম। আমি যে সেই সকাল থেকেই না খেয়ে আছি, ক্ষুধার যন্ত্রণা আর সইতে পারছি না গো।
তুমি সকাল থেকে কিছু খাওনি? আমাদের ঘরে যে আর খাবার নেই, যেটুকু ছিল আমার মা আমাকেই খাওয়ার জন্য দিয়ে গিয়েছে। তাহলে তুমি আমার ভাতগুলোই খেয়ে নাও, আমি তো সকালে কিছু খেয়েছি, তুমি তো তাও খেতে পাওনি।
এই বলে ছোট মিনা তার খাবারগুলো সেই বুড়িমাকে দিয়ে দেয় নিজে না খেয়ে, আর বুড়িমা খাবারগুলো খেতে থাকে।
তুমি আমাদের বাড়িতেই থেকে যাও না বুড়িমা, আমি তোমার সাথে খেলা করব, গল্প করব, আমার যে গল্প করার মতো কেউই নেই।
আর কিছুক্ষণ পরেই মিনার মা শেফা শিয়ালিনী কাজ শেষ করে বাড়িতে চলে আসে। আরে মিনা, তুই এটা কাকে খেতে দিয়েছিস? আরে ভাতগুলো তো তোকে খেতে দিয়ে গিয়েছিলাম, তুই আবার একে কোত্থেকে পেলি? নিজে না খেয়ে কাকে খাওয়াচ্ছিস? একে তো আমি আগে কোনোদিনই দেখিনি। তুমি আমাকে চিনবে না, আমি এক ভিখারি। আজকে সারাদিন না খেয়েছিলাম, তোমার মেয়ে মিনার কাছে কিছু ভাত চাইতেই না খেয়ে আমাকে দিয়ে দিল। মিনার মনটা অনেক ভালো, এত ছোট্ট মেয়ে হয়েও এত কিছু শিখেছে। আমি মিনাকে কিছু উপহার দিতে চাই। মিনার খুব ইচ্ছে lichu খাবে। আমি মিনাকে কিছু lichu দিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি।
এই বলে বুড়িমা সেখান থেকে হঠাৎ করে উধাও হয়ে যায়।
মা দেখেছো, বুড়িমা কি তাহলে জাদু জানে? কতগুলো lichu দিয়ে গেছে, এখন এই লিচুগুলো আমি খেতে পারবো, কি মজা।
এরপর মিনা বুড়িমায়ের দেওয়া সেই লিচুগুলো বসে বসে খেতে থাকে। আর মিনার মা তাকে বলতে থাকে যে, আরে পাগলি মেয়ে, আস্তে আস্তে খা, গলায় বেঁধে যাবে যে। এই সব লিচুগুলো তুই খেতে পারবি, আর এই লিচুর বীজগুলো আমরা লাগালে তো এর থেকে গাছও হবে। এরপর মিনা সেই লিচুর বীজগুলো তার বাড়ির উঠোনে লাগাতে থাকে, কারণ সে ভাবে সেই বীজগুলো থেকে অনেক গাছ হবে।
আরে মিনা, দেখবি আল্লাহ যদি চায় তাহলে এর থেকে গাছ হবে আর অনেক lichu ধরবে।
কিছুদিন পর মিনা ও তার মা দেখতে পায় তাদের সেই বীজগুলো থেকে ছোট ছোট চারা গাছ হয়েছে। আর মিনা তো চারা গাছগুলো দেখে ভীষণ খুশি হয়ে যায়। আর সেই চারা গাছগুলোকে বড় করার জন্য মিনা প্রতিদিন গাছগুলোতে পানি দিতে থাকে আর গাছগুলোর অনেক যত্ন নিতে থাকে। কয়েক মাস পরে মিনাদের সেই lichu গাছগুলোতে অনেক lichu ধরে আর তারা মা ও মেয়ে সেই গাছের লিচুগুলো পেড়ে সেগুলো বিক্রি করবে ভাবে। আর তাদের সেই লিচুগুলো তারা মা ও মেয়ে বাজারে গিয়ে বিক্রি করে আর এভাবে তারা অনেক টাকা রোজগার করে। তাদের আর মানুষের বাড়িতে কাজ করতে হয় না। এভাবে তাদের দুজনের সংসার ভালোই কেটে যায়।